এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের সময় ভীষণ খারাপ যাচ্ছিল, মামনিরও শরীর খারাপ ছিল, সব জায়গায় শরীর সবার খারাপ। তো বেশ কিছু খাওয়া দাওয়া আমাদের এই দিন ভালোভাবে হচ্ছিল না। তো মামনি যখন অপারেশন করে এসছে এখন সাকসেসফুল অ্যাপোলো থেকে, তারপরে হচ্ছে গিয়ে সব অপারেশন যখন হয়ে গেছে এখন মামনি ধীরে ধীরে সুস্থ হচ্ছে। তাই মামনিও বললো যে কেন তোমরা খাওয়া দাওয়া করছো না? তো তারপরে বললো যে ঠিক আছে তোমরা অর্ডার করো জিনিস আর তোমরা খাও, তাহলে আমার ভালো লাগবে। তাই আমি আজকে আর মাসি এসছে, ঠিক আছে, তো সেই জন্য মাসির জন্য আমি একটু ট্রিটের ব্যবস্থা করেছি। আর এই যে চলে এসছে, চলো আমরা দুজনে খুলে দেখাই। এইটা হচ্ছে আমরা barbeque nation থেকে, আমি নিজেও জানি না এর মধ্যে কি কি খাবার আসবে, কারণ আমি barbeque nation থেকে অর্ডার করেছি।
কি কি আছে এটার মধ্যে,
আর বারবিকিউ নেশনের মধ্যে এটা প্ল্যাটার সিস্টেমে ওয়াইজ হয়, দাম ডিটেলস সব কিছু তোমাদেরকে পরে বলবো। তো দুটো বক্স এনেছি আমি, তো চলো ওপেন করা যাক। ও একটা ওপেন করবে, আমি একটা ওপেন করবো, দেখি এর ভেতরে কি কি আছে, ঠিক আছে।
কি কি আছে
এটাকে আমি অর্ডার করেছিলাম হচ্ছে, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, বাট তোমাদেরকে আমি ডেফিনেটলি দেখিয়ে দেবো, পরে ডিটেলস দিয়ে দেবো।
এর মধ্যে আছে স্পুন,
স্পুন কাটলারিজও দিয়ে দিয়েছে, ভেরি গুড। তো এইখানেও দিয়েছে,
এর মধ্যে কিছু রায়তা বা কিছু টাইপ কিছু আছে,
হ্যাঁ আমিও তাহলে বের করি। রায়তা এটাতেও আছে মনে হয়। কন্টেনার অনেক দূর থেকে এসছে, ছোট ছোট কন্টেনার দিয়েছে।
ছোট ছোট কন্টেনার দিয়েছে। এটা অ্যাকচুয়ালি এসেছে পার্ক পার্ক স্ট্রিট থেকে।
না এটা হাওড়ার থেকে, হাওড়া হাওড়া ময়দান থেকে এসছে, হাওড়া ময়দানের থেকে এসছে। এইটার অনেকগুলো জিনিস আছে, কি কি জিনিস আছে তোমাদেরকে আগে সেই জিনিসগুলো আগে বের করে দেখাই, ঠিক আছে, কারণ না হলে না আমাদের প্রবলেম হয়ে যাবে।
হুম,
আচ্ছা এইটার মধ্যে রুটিটা আছে মনে হয়, যাই হোক রুটি না নান টাইপস কিছু একটা আছে, অনেক কিছু লেখা ছিল, দেখা যাক যে সত্যি সত্যি কি কি আছে।
এর মধ্যে রুটি আছে, এর মধ্যে কিছু আছে।
এইগুলো নন ভেজ, এইগুলো ভেজ। তোমারগুলো আলাদা দিকে রাখো, আমারগুলো আলাদা দিকে রাখি, তাহলে বোঝা যাবে যে দুটো প্ল্যাটারের মধ্যে সব কি কি রয়েছে। অনেক কিছু জাস্ট শেষই হচ্ছে না, দেখা যাক যে কি কি বের হয় এটার মধ্যে থেকে।
আচ্ছা, এটা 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 একটা এদিকে
এইখানে রাখ।
আরে বাবারে বাবা, প্ল্যাটারে বারবিকিউ নেশনে মোটামুটি অনেকেই গেছে, সবাই গেছে একবার না একবার।
অনেক কিছুই আছে,
কি কি খাবার আছে এর মধ্যে দেখা যাক। আমি এটা স্ন্যাক্স টাইমে অর্ডার করেছিলাম, তো দেখা যাক এর মধ্যে কি কি রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভর্তি হয়ে গেছে অনেক কিছু, টেবিল ভর্তি হয়ে গেছে।
অনেক কিছুই আছে, পুরো ভর্তি হয়ে গেছে আমাদের টেবিল।
এবারে এটাকে খুলতে তো আমাদের জীবন কাহিল হয়ে যাবে, তো তারপরেও তাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে কি কি রয়েছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি পসিবল হয় আমি তোমাদেরকে খুলে,
এক একটা করে খুললেই হবে।
বাবু একটা খোল, এইটা লালটা খোল।
আমি একটা লাল খুলি, কেন সব খোলাটা দরকার নেই, একটা পুরো।
না সবাই তো খাবে, তো খুলেই দাও, একসাথে ইয়ে করে নেবে।
হ্যাঁ, এটাও ঠিক, সবই খাবে, কারণ এটাতে একটু পরেও খুলতে হবে।
এটা হ্যাঁ একটু পরে হলেও খুলতে হবে, তো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি আছে। আমি তো খুলতে ভীষণই অনভিজ্ঞ।
পুরো
হ্যাঁ বড় বড় প্ল্যাটারগুলো খোলো। আচ্ছা এখানে চিকেনের ইয়ে আছে মনে হয়, বাট ছবিতে তো এরা অনেক বড় বড় জিনিস দেখায়। আচ্ছা এখানে চিকেনের পিসেস রয়েছে ছটা, বারবিকিউ, বাট ছবিতে অনেক বড় ছিল, এখানে ছোট ছোট দিয়েছে।
বারবিকিউ,
যাই হোক ঠিকই আছে, দেখা যাক।
এটার মধ্যেও আছে রাইস, বাহ, এর মধ্যে আছে রাইস,
বারবিকিউ এর বিরিয়ানি,
তার মানে এখানেও আছে আরেকটাতে রাইস, এখানেও আছে বারবিকিউ চিকেনের।
তার মানে আরেকটাতে রাইস আছে। আচ্ছা, এইখানেও চিকেনের একটা অন্য প্রিপারেশনের বারবিকিউ। অ্যাকচুয়ালি এখানে বাফেট সিস্টেমে পাওয়া যায়, সেই জন্য ওরা বাফেট থেকে নিয়ে নিয়ে দিয়ে দিয়েছে।
এগুলো আমরা পরে একটা থালার মধ্যে রেখে পুরো সলিডভাবে ডিসপ্লে করব।
হ্যাঁ, থালার মধ্যে রেখে পরে ভিডিও করব।
এই হচ্ছে স্যালাড, এটা আমার মা, এটা আমার মা খাবে।
আচ্ছা, এইখানে মনে হয় ফিশের একটা, এইটা একটা ফিশের একটা কিছু প্রিপারেশন রয়েছে, ফিশ প্রিপারেশন, ঠিক আছে। আর ফিশ কাবাব মেবি, বুঝতে পারছেন, অনেক কিছু লেখা ছিল।
এটা হচ্ছে ফিশ কাবাব, এটা চিকেন কাবাব,
না না, এটা ফিশের একটা প্রিপারেশন ছিল, তো ওটা মনে হয় ফিশেরই প্রিপারেশন। আগেইন আরেকটা বারবিকিউ এসছে, বারবিকিউ প্ল্যাটারের মধ্যে আরেকটা বারবিকিউ এসছে।
আবার একটা বারবিকিউ,
অনেকগুলো বারবিকিউ, সবাই এটা ভাগ যোগ করে আমরা খেয়ে নেবো, কারণ অনেকগুলো বারবিকিউ চলে এসছে।
এর মধ্যে স্যালাড আছে।
দেখা যাক, স্যালাড সস আমি প্ল্যাটারে দেখে নেবো।
এগুলো এখন আমরা একটা প্লেটে রাখবো, প্লেটে ডিসপ্লে করব।
আচ্ছা, এটাতে ডিফারেন্ট স্টাইলের আরেকটা আছে, শুধু আছে অনেক কিছুই রয়েছে, বাট সবুজগুলো এবারে
বাবু সবুজগুলো
হ্যাঁ,
সব আমরা শুধু ভেজগুলোই খুলে যাচ্ছি, নন ভেজগুলোই খুলে যাচ্ছি।
ও ননভেজ খুলছি। এটা হচ্ছে চিলি, এখানেও আছে রাইস।
চিলি চিকেন, আচ্ছা কোথায় ওইটা কি আমারটা থেকে খুললে?
ও এটাও রাইস, তার মানে এটাও রাইস।
আচ্ছা, এইটা এটা কোনো একটা ডেজার্ট আইটেম, ঠিক আছে, এটা কোনো ডেজার্ট আইটেম, এটা মনে হয় মাখা সন্দেশের মতন কম্বো প্যাক।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা কম্বো প্যাক।
যারা যারা যাবে ওখানেও খেতে পারে, ওখানে গিয়ে খাবে বেশি বেশি পাবে, ঠিক আছে, আনলিমিটেড থাকে ওখানে। এখানে কম্বোতে যখন তুমি জোম্যাটোতে অর্ডার করবে তোমার টাকা বেশি নেবে, কিন্তু বিরিয়ানি, বাট বিরিয়ানির সাইজ অনেকটাই কম দিয়েছে, এটা মানুষের জন্য, যাই হোক ঠিকই আছে।
এখানে হচ্ছে বিরিয়ানি,
আমি ওটা ভেবেছিলাম যে একটু বড়ই দেবে, বাট নো প্রবলেম। দেখা যাক এটার মধ্যে কি আছে। একটা তো ডেজার্ট পেয়েছি, আমার মনে হয় প্রত্যেকটাই ডেজার্ট। রায়তা তো লেখা ছিল না, বাট এটাতে রায়তাই আছে, এটা দেখে আমি বুঝতে পারছিলাম যে এটার মধ্যে রায়তা রয়েছে।
এটার মধ্যে আছে আমার যতটুকু মনে হচ্ছে চিকেন বাটার মশালাই হবে।
চিকেন বাটার মশলা আমার মনে হয়,
না, এর মধ্যেও আছে ডাল মাখানি।
ডাল মাখানি, ডাল মাখানি দিয়েছে এটা।
এটা হচ্ছে ভেজ, এগুলো ভেজ আইটেম।
আচ্ছা, এইটাও একটা ওই এত কিছু যে বারবিকিউ এর সস, সেটা একটা বারবিকিউ সস রয়েছে। এইগুলোর মধ্যে তো বিরিয়ানি রয়েছে মনে হয়, বিরিয়ানি, বাপরে বাপ, অনেক কিছু দিয়েছে।
মানে এতগুলো আছে, এটাও মনে হচ্ছে। এটাই কি আছে,
এটা ঠিক দিয়েছে, কিন্তু ছোট সাইজে দিয়েছে।
দিয়েছে অনেক কিছু,
এটা তোমরা যদি ওখানে গিয়ে খেতে পারো সব থেকে ভালো পাবে।
কিন্তু পেট ভরার মতো আছে।
হ্যাঁ, পেট ভরার মতন অবশ্যই আছে। গোলাপ জামুনের সাইজ দেখো কত কিউট, এটা অনেক সুইট, অনেক সুইট।
এর মধ্যে এর একটা মাকে দিয়ে দেবো আমি রাত্রিবেলা।
কি গোলাপ জামুন?
না,
হুম হুম একটা দিয়ে দেবি।
এই দেখো,
একটা জিনিসও খাবো না ওখান থেকে। দেখো ভাবলে কি করে
আচ্ছা, আরেকটার মধ্যে কি রয়েছে? এইটাতে মধ্যে একটা গ্রিন চাটনি রয়েছে, এখানে একটা গ্রিন
ভাত খাচ্ছে না, সে ওসব জিনিস খাবে ভাবলে কি করে?
হ্যাঁ
চাটনি রয়েছে।
যে ভাত খাচ্ছে না সে ওসব জিনিস খাবে ভাববে কি করে তোরা?
এইটা খেতে পারবো।
ভিডিও ভিডিওটা হয়ে যাক।
হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে এখানে আর কি রয়েছে? আচ্ছা, এখানে একটা ব্রাউনি রয়েছে। ডেজার্ট আইটেম পাঁচ ছটা ছিল, আমি সেটা দেখেছিলাম।
কি এটা?
যাই হোক, ব্রাউনি, ব্রাউনি মানে কেকের মতন খেতে।
বাহ, এর মধ্যেও একটা আছে চিকেনের একটা আইটেম।
কিন্তু চিকেন বাটার মশলা কোথায় ছিল? চিকেন বাটার মশলাও লেখা ছিল, এর মধ্যেই আছে।
এই তো চিকেন বাটার আছে, এর মধ্যেই আছে চিকেন বাটার মশলা।
আমরা ডাল মাখানি যেটা বললাম ওটাও চিকেন বাটার মশলা হতে পারে।
এটা পরে খুলবো, কারণ এটা এটা তান্দুরি রুটি বোঝাই যাচ্ছে।
তান্দুরি রুটি আছে দুটো।
রুটি খেয়ে নে।
এটাতেও
হুম,
ডাল মাখানি আছে মনে হয়, এটা চিকেন বাটার মশলা না ডাল মাখানি, এটা বুঝতে পার, হ্যাঁ ডাল মাখানি হবে because এটা গ্রিন, ঠিক আছে, এটাতে গ্রিন রয়েছে। আর এইটার মধ্যে দেখি কি আছে, লাস্ট লাস্ট আচ্ছা এইটা চিকেন বাটার মশলা, তাহলে এটাতেও চিকেন, লাস্টে চিকেন
এর এইটা হচ্ছে চিকেন বাটার মশলা।
শুনলাম যে ডালটা
বাটার মশলা খোলা হলো। ডেজার্ট আর খুলছি না, এটার মধ্যে অন্য আরো কিছু প্রিপারেশন
এটা কাগজে।
এটা হচ্ছে crispy chicken types, chilli chicken, dry chilli chicken, it's called dry chilli chicken.
আছে। ক্রিসপি চিকেন নয়, chicken chilli চিকেনের মতন কিছু, তাই চিলি চিকেন আরও রয়েছে অনেক কিছু, শেষ হয়নি এখনো।
এইগুলো মনে হয় রায়তা।
এটাও দা এর ভিতরে।
এগুলো রায়তা, ডেজার্টগুলো খুলতে হবে না, ডেজার্টগুলো আর খুলতে হবে না, ডেজার্টগুলো আমরা বুঝে গেছি।
হ্যাঁ, এগুলো ডেজার্ট মনে হচ্ছে। এইটা দেখি কি আছে
ডেজার্ট যেগুলো আছে ওটা খোলো, ওটাতে
চিকেন।
এর মধ্যেও আছে।
আরও চিকেন পিস, বারবিকিউ অনেক কিছুই আছে, অনেক রকমের বারবিকিউ দিয়েছে, ঠিক আছে।
মানে এখানে দশ জনের খাবার রাখা আছে,
মানে যদি কেউ অনেক অনেক খায়, ভাত ডাল যদি খায় সেটার জন্য আমি যাই না, কিন্তু যদি কেউ ঠিকঠাক পরিমাণে খায় তাহলে অনেকেরই পেট ভরে যাবে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার।
তাও পেট ভরে যাবে। এখানে আছে স্যালাড,
কারণ চিকেন ফিকেনগুলো একটু একটু খেলেই আমাদের পেট ভর্তি হয়ে যায়।
পেট ভরে যায়। দেখি এর মধ্যেও আছে।
ইতিমধ্যে এই ফিশের ইয়েটা রয়েছে, দুটো দুটো বক্সের প্ল্যাটার অর্ডার করা হয়েছিল।
মানে আজকে আমাদের ডিনারটা একটু আলাদা টাইপের হবে।
ডিনারটা একটু অন্যরকম হয়ে গেছে। এইটা অন্য কিছু, এইটা তো খোলোনি ওখানে,
আছে আছে এখানেই আছে,
কোথায় আছে? যাই হোক, অনেক খাবার চলে এসেছে,
আছে অনেক কিছু গুলিয়ে ফেলছি।
এটা খোল, হ্যাঁ খোল ওটা।
অনেক কিছু গুলিয়ে ফেলছি।
হ্যাঁ, এটা চিকেন বাটার মশলা,
এইটা এদিক থেকে তো দাও, এদিক থেকে এদিকে দেয়নি আমার মধ্যে, এটা একটাই তো দেখতে পেলাম, এইটার মধ্যে আছে কি?
এই তো এই তো এখানে আছে।
ও আচ্ছা, চিকেন বাটার মশলা। তো চলো এরপরে
এটা খোল।
আর এর মধ্যে এটা দেখে নি,
আমি সব জিনিস একটু ঢেলে ঢুলে নিই। আচ্ছা দেখি কেমন রুটি।
একটাই খোলো, এটাই খুলে দিচ্ছি।
হ্যাঁ একটাই খোলো, কেমন রুটি দেখে নিই।
তারপরে আমরা এরপরে সাজাবো একটা বাটির মধ্যে।
আমি এগুলো সাজাবো গুছাবো, তারপরে তোমাদেরকে দেখাবো। নান রুটি না তান্দুরি রুটি, কি রুটি আছে?
আমার তো মনে হচ্ছে এটা
নান রুটিই হবে, কারণ কুলচা টাইপসের ছিল। ও বাবা, এটা অন্য কিছু রয়েছে
এটা পরোটা অ্যাকচুয়াল, নান পরোটা টাইপস।
এই সাইজে, অনেক দুটো দুটো করে আছে, না দুটো না তিন চারটে, তিন তিন চারটে করে আছে।
দুটো দুটো তিনটে চারটে করে আছে, তিন চারটে করে আছে।
যাই হোক যাই হোক, তো টোটাল খাবার তোমরা দেখতে পেলে, আমি সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে?
বাহ।